আসসালামু আলাইকুম, welcome to a brand new blog. নতুন একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি প্রতিদিনের মতো। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দুই দিন ধরে বৃষ্টি বৃষ্টি ভাব, আজ আবার খুব ভালো মতো বৃষ্টি শুরু হয়েছে। অনেক সানি ডে পার করে বৃষ্টির দিন হাতে পেয়ে, মানে হাতে পেয়ে বলতে চোখে পেয়ে আর খিচুড়িটা মিস করলাম না। বৃষ্টির দিন আসবে আর খিচুড়ি হবে না বাসায়, সেটা তো হতেই পারে না। তাই ঝটফট করে আমি একটু ভর্তা বা আর খিচুড়ি রান্না করে নিয়েছিলাম সকালে নাস্তার জন্য। তারপরে হচ্ছে দুপুরে রান্না করতেছিলাম একটু ছোটো মাছ চচ্চড়ি করতেছিলাম, আর হচ্ছে কচু শাক রান্না করতেছিলাম। সম্প্রতি আমার মায়ের খুব বেশি ফেভারিট হয়ে উঠছে কচু শাক, কারণ ওটা আমাকে খাওয়াইতে পারে সে, এই জন্যে। যাই হোক, তারপরে রান্নাবান্না শেষ করে দেখতেছিলাম মা ছেলে মিলে কলার কাঁধ হয়েছে দুইটা অনেক বড় বড়, সেগুলো হচ্ছে কাটতেছিল যে হালকা হালকা বৃষ্টি ওয়েদার, ঠান্ডা পরিবেশ, তো কলার কাঁধ কাটতে গেলে কষ্ট কম হবে। তো মা আর ছেলে চলে গেছে, তাই আমিও গেলাম, যাই ভিডিও করে নিয়ে আসি। মাশাল্লাহ আমাদের অনেক সুন্দর কলার কাঁধ হয়েছে। শহরের বুকে এসে মা যে এত সুন্দর কলা, মানে অথেন্টিক ন্যাচারাল কলা খাওয়াবে ওষুধ ছাড়া, এটা আসলে ভাবা যায় না। আলহামদুলিল্লাহ দুই কাঁধ কলা অনেক বড় হয়েছে। তারপরে বিকেল হয়ে গেল, দুপুরে খাওয়ার পরে বিকেল হয়ে যাওয়ার পরে আমার বোন বলতেছিল যে আপু একটু ফল টল আজকে আমি তোমাকে কেটে দিই। তো সে ফল কাটতেছিল, আম নিয়ে সে অনেক স্টাইল টিস্টাইল করে কাটা শুরু করে দিছিল, মানে কোন দিকে কাটবে সে বুঝতে পারতেছিল না। যাই হোক, কাটাটা অনেক সুন্দর হয়েছিল, কেটে এনে আমাকে দিছিল, আমি অনেক মজা করে খাইছি। এমনিতে ফল আমার অত মজা লাগে না, কিন্তু আমার ছোটো বোন যখন কেটে এনে আমার সামনে দিচ্ছে, আমার খেতে অনেক মজা লাগছে ফলটা। তো আমটা খুবই মিষ্টি, আমটা কাটিমন আম, কাটিমন আম হচ্ছে সব বারো মাসই পাওয়া যায়। আর এই কাটিমন আম কাঁচাটা অনেক মজা, কাঁচ মিষ্টি আমের মতো মজা, পাকাটা অনেক মজা হয়, মানে খুবই ভালো লাগে, খুবই মিষ্টি খেতে। তো এই তো আমরা দুই বোন হচ্ছে মজা করে আম টাম কেটে কেটে খাচ্ছিলাম। ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছিলাম, কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর আমার পেজে থেকে দেখলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব।